জি৯ কলা একটি বিশুদ্ধ কলার জাত, যেটা পিওর কালচারের মাধ্যমে চারা তৈরি করা হয়ে থাকে, যে জাতগুলোতে রোগবালাই খুব কম হয়ে থাকে। তাই এই কলা চাষ করার জন্য কলা চাষিরা এখন খুবই আগ্রহী। এক একটা কলাতে প্রায় 20 থেকে 22 ফানা কলা থাকে।
খুব সুন্দর চারা আমাদের কাছে রেডি আছে, ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবল সাপ্লাই দিতে পারবো আপনাদের জন্য।